নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, আলু উচ্ছে ভাজা আর কলার খোসা সিদ্ধ করে ভর্তা, এটা সিদ্ধ করে ভর্তা।
ভর্তা,
আর আছে আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে ঝোল, আর আছে টাউ মাছ বা পার্শে মাছের ঝাল।
পার্শে মাছের ঝাল।
আপনার কাছে যাই বলেন কেন, টাউ মাছ আমি বলি, আপনার বলেন, কেউ কেউ বলে পার্শে মাছ এর ঝাল। এই হচ্ছে আজকের মেনু: ভাত, আলু উচ্ছে ভাজা, কলার খোসার ভর্তা, চিংড়ি মাছের ঝোল আর পার্শে মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখেন বা দেখছেন বা এখনও যারা দেখেননি প্রত্যেককে অনুরোধ করি একটু দেখবেন, দেখে একটু
লাইভে আসবে তিনটের সময় বলে দিও।
দেখে একটু সাপোর্ট করবেন, এইটুকখানি আমার বলা। যারা দেখবেন দেখে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন।
হুম।
আজ তিনটের সময় আমি লাইভে আসবো, আমরা দুজনে মিলে আসবো, আমরা স্বামী যদি
আসুন, আসবেন তিনটের সময় আসবো আমরা, লাইভে আসবো, আপনারা আসবেন প্লিজ। তিনটের সময় লাইভে আসবো। সাড়ে দশটার সময় এসছিলে না লাইভে? সাড়ে দশটা, সাড়ে দশটা এসছিলো তখন।
হুম
যাই হোক, সবাই তো ব্যস্ত থাকে, কয়েকজন এসছিলেন। ইচ্ছা আছে তিনটের সময় একবার লাইভ, লাইভে আসবো আমরা দুজনে মিলে।
হ্যাঁ, একজন প্রপোজালও দিয়েছে।
হ্যাঁ, একজন বললেন যে এই সময়টা তো কাজের সময়, আপনারা একটু মানে ইয়েতে দুপুর টুপুরের দিকেও যদি করেন তবু হয়তো লোক, ঠিক আছে তো বলে দিলে তিনটের সময় আসার জন্য। আসতে জল খাও, তাড়াহুড়ো করো না। তুই খাবি নাকি কাঁচকলা খোসা ভর্তা খাবি? খাবি না?
খুব টেস্টি কিন্তু কাঁচকলার খোসার ভর্তা। কীভাবে করতে হয় এটা একটু বলে দাও, যারা আছে অনেকে করতে পারবে, কেন করতে হয়, কেন খেতে হয়, কারণটাও বলে দাও।
হ্যাঁ। ও খাচ্ছে ওইদিকে আর ব্রাউনিকে দেখেই চিৎকার করছে। রান্না দেখানোটা সম্ভব হয় না, সে একা হাতে তো আমি ঠিক জানি না, যার জন্য যে অনেকেই রান্না দেখতে চাইছেন কিন্তু সম্ভব হয় না।
মোবাইল ক্যামেরা ধরার লোক নেই,
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার, ক্যামেরা ধরার লোক নেই।
তবে এডিট করতে হয় তো রান্না।
চামচ দিয়ে তুলে নাও। আচ্ছা, একটু ঝোল খেয়ে না। হ্যাঁ, কাঁচকলা খাও।
কোথায় কাঁচকলা?
তলায় আছে।
ও ব্রাউনি, ব্রাউনি অনেকদিন পরে তুই আমার পাশে এসে বসলি কেন?
এই যে আর একজন। হ্যাঁ, এখন খুব একটা বসে না।
না,
ও খেয়ে দিয়ে ঘুমটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ঘুম হয়ে গেছে।
ভালো আশপাশে থাকবে, ওই পাখাটা ওই ঘরে চলছে, ও এখানে এসে বসে থাকবে।
হ্যাঁ, সর্ষে কিন্তু জলটা দিয়েছি, যেগুলো ছাঁকনিতে ছেঁকে তারপরে দিয়েছি।
হ্যাঁ, সর্ষে টর্ষে না খাই ভালো।
সেই ওই জন্য জলটা দিয়েছি, অনেকদিন বাদে করছি।
অনেক দিন বাদে, বোধহয় দু মাস বাদে খাচ্ছি,
হ্যাঁ,
ভয় পাই।
অনেকদিন বাদে তো খেতে ভালোই লাগবে।
ভালো লাগবে, সত্যি ভালো লাগে।
হুম,
আবার বলছি বন্ধুরা, আজ বিকেল তিনটে আমরা দুজনে লাইভে আসবো।
আসবেন প্লিজ।
অল্পক্ষণ থাকবো, কিন্তু লাইভে আসবো।
হ্যাঁ,
যদি সম্ভব হয় একটু জয়েন করবেন। আমার ইউটিউব সম্বন্ধে, লাইভ সম্বন্ধে কোনো কিছু ধারণাই নেই। যদি আপনাদের কোনো সাজেশান থাকে একটু আমাকে বলে দেবেন, তাহলে আমি ওইটাই জানতে চাই। কিছুতেই আমি কিছু করতে পারছি না।
ঠিক আছে, খাও তুমি। হ্যাঁ।
হুম।